আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার রুমের ভিতর যে সোলার সেটআপটা আছে, তো আড়াইশো ওয়াট সোলার থেকে আমি কি কি জিনিস ব্যবহার করি এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে সব কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো আপনারা যে প্যানেল দুইটি দেখতে পারতেছেন, এখানে বড় যে প্যানেলটা বাম পাশের সেটা হলো একশো পঞ্চাশ ওয়াট, আর ওই পাশে ডান পাশেরটা হলো একশো ওয়াটের প্যানেল। তো এই দুইটা প্যানেল একসাথে প্যারালাল কানেকশন করা আছে। তো দুইটা প্যানেল একসাথে প্যারালালভাবে কানেকশন করা আছে। তো চলেন দেখি রুমের ভিতরের কি অবস্থা।
ভিতর আসার পর আমরা যে অবস্থাটা দেখতে পারলাম, এখানে দেখেন খেয়াল করলে দেখতে পারবেন এখানে একটা কন্ট্রোলার আছে, সোলার কন্ট্রোলার, এটা বিশ এম্পিয়ারের ওয়ালটন কোম্পানির কন্ট্রোলার। আমাদের হ্যাঁ আড়াইশো ওয়াট প্যানেল থেকে যে কেবলটা এসেছে, এই যে সাদা রঙের কেবলটা, এটা সরাসরি আমাদের সোলারের প্যানেল কন্ট্রোলারে ইনপুট হয়েছে। এবং এই যে দুইটা ব্যাটারি, অটো রিক্সার যে সেকেন্ড হ্যান্ড একশো বিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এই ব্যাটারিতে থেকে সরাসরি ব্যাটারি থেকে কন্ট্রোলারে কানেকশন হয়েছে। এবং এটা হলো কন্ট্রোলারের আউটপুট, আউটপুট থেকে আমাদের ইনভার্টার এই এলইডি লাইটের সংযোগ এবং এই ইনভার্টারে সংযুক্ত হয়েছে। এখান থেকে আমরা আড়াইশো ওয়াট থেকে মূলত কি কি চালাই, আড়াইশো ওয়াট থেকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এসি আঠারো ওয়াটের একটি এলইডি ওয়ালটন কোম্পানির, এই আঠারো ওয়াটের এলইডিটা চলে এবং এখানে দুইটা ইনভার্টার চলে, একটা ইনভার্টার একটা ইনভার্টার। আর এখানে তিনটা সুইচ আছে, দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে, একটা ইনভার্টারের জন্য আর একটা আমাদের ওই ড্রেসিং টেবিলের এখানে একটা এলইডি আছে সেটার জন্য। তো আমরা ড্রেসিং টেবিলের এলইডিটা অন করে দেখাই আপনাদেরকে। এই যে এলইডিটা দেখছেন, এটা ড্রেসিং টেবিলের, এখান থেকে অন অফ করলে এখান থেকে অন অফ করলে ওখানে অন অফ হয়। আর এটা হলো আমাদের এই ইনভার্টারের, ইনভার্টারটা অন হয়েছে। ইনভার্টারটা অন করার সাথে সাথে আমাদের সিলিং ফ্যানটা কিন্তু রানিং হয়ে গেছে। এটা সরাসরি এসিতে চলতেছে, এটা কোনো রকম ডিসি সংযোগ রাখি নাই, সরাসরি ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে আমাদের ফ্যানে সংযুক্ত হয়েছে। এখন যদি আমরা এটাকে অফ করে দেই, এখান থেকে অফ করে দিই, তাহলে কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু অফ হয়ে গেল। তো এই ইনভার্টারের মাধ্যমে আমরা চালাচ্ছি এখান থেকে সিলিং ফ্যান, আর এই ইনভার্টারের মাধ্যমে চালাচ্ছি আমাদের এই আঠারো ওয়াটের এলইডি। এটা সরাসরি এসিতে চলে, কোনো রকম ডিসি সংযোগ না, ডাইরেক্ট এসি। এই ইনভার্টার থেকে সরাসরি এসি হয়ে তারপর এখানে এসেছে। আর ওখানে যে এলইডিটা আছে, এটা সরাসরি এটা ডিসিতে চলে, এখানে ডিসি সংযোগ করা আছে, তো এখান থেকে ডিসি সাপ্লাই নিয়ে চালাই। আর এখান থেকে আরেকটা কেবল আমাদের বারান্দায় চলে গেছে, যেখানে আমাদের রান্না করা হয়, সেখানে আরেকটা কেবল, ওটা ডাইরেক্ট শর্ট সরাসরি নেওয়া হয়েছে, ওখানে আলাদা সুইচ ব্যবহার করা হয়েছে বারান্দা থেকে অন অফ করার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের রুমের ভিতরে আড়াইশো ওয়াট থেকে কি কি ব্যবহার করা হয়। তো আমাদের এই যে এখান থেকে যে এই ইনভার্টারের দুইটা ইনভার্টার আছে, এখান থেকে কিন্তু এই ইনভার্টারটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। এই ইনভার্টারটা একশো ওয়াটের, এটা হলো আড়াইশো ওয়াটের, দুইশো বিশ ওয়াট লেখা, কিন্তু এর ভিতরে যে সার্কিটটা এটা মডিফাই করে আড়াইশো ওয়াট করেছি, সার্কিটটা আড়াইশো ওয়াটের। তো এটা দুইশো ওয়াট লোড দিলেই এনাফ, এর বেশি না দেওয়াই সবচাইতে ভালো। তো এই ইনভার্টারের মাধ্যমে আমরা এই সিলিং ফ্যানটা কিন্তু রানিং করতে পারি। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, একশো ওয়াট দিয়েও যদি আমরা সিলিং ফ্যানটা চালাই তাহলে ব্যাকআপটা আরও বেশি পাওয়া যায়। এই সিলিং ফ্যানের কেবল, তো এটা আমরা এখানে সংযোগ করলাম। এখন যদি আমরা এটাকে অন করি তাহলেও কিন্তু আমাদের ফ্যানটা চলবে, এই রানিং হচ্ছে, আস্তে আস্তে কিন্তু রানিং হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা এই একশো ওয়াটের ইনভার্টার দিয়েও কিন্তু একটা সিলিং ফ্যান, বিএলডিসি ফ্যান চালানো সম্ভব, কিন্তু এটা দিয়ে নর্মাল সিলিং ফ্যান কোনো সময় চলবে না, এটা দিয়ে নর্মাল ফ্যান চলবে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভোল্টেজটা অনেকটা ড্রপ হয়ে গেছে, ফ্যানটা রানিং হওয়ার পর আবার ভোল্টেজটা ঠিক হয়ে যাবে, বারোর উপরে উঠবে আশা করি। দেখতে থাকেন ভোল্টেজটা আস্তে আস্তে বাড়বে, এই যে বারো উঠতে চলে এসেছে, আরও বাড়বে, বারো পয়েন্ট টু থ্রি এরকম হয়ে গেছে। ফ্যানটা স্টার্টিং হওয়ার সময় ভোল্টেজটা একটু বেশি, ভোল্টেজটা একটু বেশি ড্রপ হয়, এম্পিয়ারটা একটু বেশি নেয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের এই সিলিং ফ্যানটা সারাদিন সকাল থেকে আমরা সারাদিন সর্বক্ষণ এই সরাসরি সোলারের মাধ্যমে ব্যবহার করি, প্যানেল থেকে সরাসরি ব্যবহার হয়। সেই ক্ষেত্রে আমাদের ব্যাটারি চার্জ হয়, ব্যাটারিটাও চার্জ হয় এবং ফ্যানটাও রানিং থাকে, ফ্যানটাও সারাদিন রানিং থাকে, কোনো রকম সমস্যা হয় না। আর রাত্রেবেলা এখান থেকে আমাদের ফ্যানের স্পিডটা দুই নাম্বার মোডে রাখলে আমরা দেখা যায় তিনটা চারটা পর্যন্ত ব্যাকআপ পেয়ে থাকি, রাত্রের তিনটা চারটা পর্যন্ত চলে। এরপরে দেখা যায় লোডশেডিং শুরু হয়, কিন্তু এলইডি লাইটে এলইডির ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না, ফ্যানটা একটু সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমরা ফ্যানের স্পিডটা যদি মোটামুটি কমিয়ে চালাই তাহলে সারা রাতই হ্যাঁ সারা রাত চালানো সম্ভব। আর যদি আমরা ব্যাটারিটা পরিবর্তন করে নতুন একটা ব্যাটারি নিই তাহলে আশা করি আমরা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাব, আমরা সারা রাত ব্যাকআপ পেতে পারি। ব্যাটারিটা যেহেতু সেকেন্ড হ্যান্ড, ব্যাটারিটা অনেকটাই পুরনো, সেই ক্ষেত্রে আমাদের ব্যাকআপটা কিছুটা কম হয়। তবে আমরা আশা করি যে ব্যাটারিটা যদি নতুন লাগাই তাহলে আমাদের ব্যাকআপটা আরও বাড়বে। তো যে অবস্থায় আছে পাঁচ ছয় ঘন্টা সিলিং ফ্যানটা পাঁচ ছয় ঘন্টার মতো চলে, তো আলহামদুলিল্লাহ।
আড়াইশো ওয়াট থেকে আমাদের সারাদিন ব্যাকআপ দেয় এবং রাত্রেবেলাও পাঁচ ছয় ঘন্টা চালাই, এতে আমি সন্তুষ্ট। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।